ভাই আজকে বলে একটা বিগ একটা অফার থাকছে ভাই।
একদম বিগ অফার, ইন্ডিয়ান জয়পুরি মাঝে বিশাল যেই জয়পুরিগুলো আছে এগুলোর মাঝে একদম অফার থাকবে বাজারে।
আচ্ছা, এগুলি কি থাকছে ভাই? এগুলি সব জয়পুরের ভিতরে।
এগুলো সব ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড় এখন এগুলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, প্রত্যেকটা সিল আছে, প্রত্যেকটার মধ্যে সিল আছে এভেলেবেল।
আচ্ছা, ইন্ডিয়ান ক্যাটাগরির ভিতরে এগুলি না ভাই? এগুলি ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, হাজার পিসও নিতে পারবেন।
হাজার হাজার পিস নিতে পারবো, নিতে পারবো, সমস্যা নেই, হাজার হাজার পিস। আজকে এটার মধ্যে অফার থাকবে দশ পিস মাত্র চৌচল্লিশ চৌচল্লিশশো টাকা।
এগুলি দশ পিস, দশ পিস কত করে থাকছে ভাই আজকে? দশ পিস মাত্র চৌচল্লিশশো টাকা,
আট হাজার টাকার থ্রি পিস মাত্র চৌচল্লিশশো টাকায়,
মানে আট হাজার টাকা থ্রি পিস মাত্র চৌচল্লিশশো টাকা।
চৌচল্লিশশো টাকায় হিউজ কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে না ভাই?
এই দেখেন প্রত্যেকটার মধ্যে আপনার লেখা থাকবে বিশাল জয়পুরি ইন্ডিয়ান কালেকশনগুলো, এগুলো এগুলোর মাঝে আজকে অফার দিয়ে দেবো, পানির দামে অফার দিয়ে দেবো সব।
আচ্ছা, এই সব কালেকশন দেখবো আমরা। আপনার দোকানের নাম আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের লোকেশন হইলো Rumi cloth store, Madhabdi bus stand. আমাদেরকে আইসা পাইব।
আচ্ছা, কে সরাসরি আসলে আপনাকে পাবে, আর কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, হোম ডেলিভারি সহ আমরা দিই, আমরা বাসায় পর্যন্ত কাপড় পৌঁছাই দিই। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় পয়সা কাপড় নিতে পারবেন, দেখে দেখে তারপরে মাল নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমাদের কিছু স্যাম্পল কালেকশন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কিছু স্যাম্পল দেখাই দিই। এ দেখেন, এগুলো আপনার তিন গজের বডি থাকবে, প্রত্যেকটা বডি তিন গজের।
ওকে, কিছু স্যাম্পল দেখা যায় আমাদের কালেকশন। তিন গজের বেডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রত্যেকটা আমাদের সিল লাগানো থাকবো, ইন্ডিয়ান গুলো এগুলো, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান না কিন্তু অনেক, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার, প্রত্যেকটা এমন সিল থাকবে, কিন্তু আসলে এটা অরিজিনাল ইন্ডিয়ান না, মানে ইন্ডিয়ান লেখা থাকবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখছেন কত বড় উন্না হবে
হ্যাঁ দেখেন এগুলো বিশাল জয়পুরি মাঝে, এগুলোর মাঝে আজকে অফার থাকবে।
ভাই। সেলোয়ার কাপড় কত রূপ থাকছে এটা?
সেলোয়ার থাকবো আপনার আড়াই গজের উপরে, মার্শালাইজ কাপড়।
এটা কি মার্শালাইজ থাকবে নাকি আবার?
হ্যাঁ দেখেন
স্যালোয়ারটা আমি দেখাই দিই, দেখেন স্যালোয়ারটা কত ভাই, একটু উঁচা করেন না আপনি, আপনি একটু ধরে দেখেন না ভাই স্যালোয়ারটা।
মাত্র চৌচল্লিশশো টাকা। এ দেখেন, এ দেখেন, এ দেখেন পাক্কা আড়াই গজের উপরে থাকবো।
ভাই আপনি কয় ফুট ভাই?
আমি হলো ভাই পাঁচ ফুট ছয় ইঞ্চি।
পাঁচ ফুট ছয় ইঞ্চি। দেখেন তার সেলোয়ার কত উপরে পড়ে কিন্তু। আচ্ছা, এর আর কি প্রমাণ দেখাই দিলাম আপনাদের।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালেকশন একদম নতুন নতুন কালেকশন, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, সব কিন্তু দিয়ে দিবে মাত্র দশ পিস তেতাল্লিশশো টাকা।
এগুলো আজকে সব দিয়ে দিব মাত্র দশ পিস তেতাল্লিশশো টাকা, মাত্র দশ পিস তেতাল্লিশশো টাকা।
আজকে দশ পিস তেতাল্লিশশো টাকা দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না, এটা না, এটা যা বডিটা চমৎকার। দশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ভাই এগুলো সব সেটিং।
ভাই দিতে পারবেন তো দশ পিস তেতাল্লিশশো টাকা?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
এই যা বলতেছেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা। তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, কুরিয়ার মাধ্যমে দিচ্ছে।
হ্যাঁ দেখেন এগুলো সব নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
আমাদের কালেকশন এইটাই আজকে অফার থাকছে, এইটাই অফার থাকছে আজকে, ঠিক আছে।
আজকে এটাই অফার থাকছে। আচ্ছা, এগুলোই দেখাবেন আজকে
এগুলো মানসম্মত কাপড় আপনি যদি নেয় তাহলে বুঝতে পারবেন। আটশো টাকা থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকা দিতেছে, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। ভাই কাপড়ের মান কেমন থাকবে এগুলি ভাই?
কাপড়ের কোয়ালিটি আপনি হাতে ধরলে বুঝতে পারবেন, আপনি তো কাপড়টা ধরছেন, আপনিই বুঝতে পারেন কাপড়টা কিরকম, একদম মানসম্মত কাপড়।
অবশ্যই কাপড়ের গুণগত মান খুব ভালো।
আটশো টাকা থ্রি পিস চারশো তিরিশ টাকায়, বিশালের জয়পুরি, এগুলো বিশাল জয়পুরি।
চারশো তিরিশ টাকা। আচ্ছা, আর আর দুই চারটা ডিজাইন দেখা দেন তো আমাদেরকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর দুই চারটা দিকে দেন দেখা দিই।
আচ্ছা, সবটা ডিজাইন দেখানো পসিবল না। আর এখানে কিন্তু তাদের এখানে ওয়ান পিস আছে, টু পিস আছে, সব ধরনের কালেকশন আছে। ভাইরাল যারা ওয়ান পিস নিতে চান তারা কিন্তু এখান থেকে ভাইরাল ভাইরাল ওয়ান পিস নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে, মানে ওয়ান পিসের দাম কিন্তু একবার সস্তা দামে পাবেন।
এর এগুলো আপনি নিয়ে শোরুমে বিক্রি করলে একদম ওভার প্রাইস বিক্রি করতে হয়।
আচ্ছা, ওরে ভাই কি কালেকশন কিন্তু দেখেন, এটা হচ্ছে ওয়ান, এটা আমরা ওয়ান পিসটা পরে দেখাই।
এ দেখেন, এ দেখেন,
এগুলো শোরুমে কিন্তু ভালো টাকা প্রফিট করতে বিক্রি করতে পারবেন।
এ দেখেন ডিজাইনগুলো দেখেন কত আনকমন ডিজাইন, ঠিক আছে।
এগুলি মাত্র দশ পিস মাত্র তেতাল্লিশ, Super hit collection. আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু অন্যটা দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এ দেখেন এই দেখেন, দেখছেন এগুলো আমাদের আজকে পাইকারি দরে অফার দিয়ে দিতেছি।
দেখছেন কত বড় নামাজ ওড়না, অফার দিচ্ছেন ভাই ওড়না।
এই অফার সারা বাংলাদেশে কেউ দিতে পারবো না।
ভাই আজকে বলে ওয়ান পিস একটা বিশাল অফার থাকছে ভাই।
হ্যাঁ, ওয়ান পিসও একটা বিশাল অফার থাকছে। এই দেখেন এগুলো ওয়ান পিস, এগুলো ওয়ান পিস মাত্র একশো ষাট টাকা পিস, দুইশো বিশ টাকা ওয়ান পিস মাত্র একশো ষাট টাকা পিস।
আচ্ছা এটা এটার দাম রাখছেন কত? ওয়ান একশো ষাট টাকা পিস। ভাই যদি এক হাজার দুই হাজার পিস চাই
এক হাজার দুই হাজার পিস না, সারা বাংলাদেশে যত হাজার পিস দিতে পারবো, সমস্যা নেই।
ভাই, ভাই যদি এক লাখ দুই হাজার তিন হাজার পিস পাঁচ টাকা করে কম রাখবেন বলেন, পাঁচ টাকা করে কম,
এ দেখেন এগুলো, হ্যাঁ জান আপনার জন্য পাঁচ টাকা কম দিয়েছি জান।
দুই এক হাজার পিসের উপরে নেয়
হ্যাঁ, এক হাজার পিসের উপর নিলে দেন কাপড় এগুলো হাজার হাজার পিস কালেকশন, এগুলো হাজার হাজার পিস কালেকশন।
ভাই। অনেক সময় অনেক সময় ভিডিও করার পর বলে কি মাল থাকে না ওয়ান পিস, এমনটা হয়ে থাকে।
না না ভাই, আমাদের মাঝে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে যত পিস চাই নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।